19 বৎসর পৃথিবীর সুপার পাওয়ারের সঙ্গে লড়াই করে বিজয় অর্জন করে ইসলাম কায়েম করেছে। ১০০ ভাগ তালেবান দেওবন্দি কওমী, তারা যদি আফগানিস্তানে পারে, আমরা দেশে পারবো না কেন? অতএব এখন আমাদের সামনে সময়। আমি প্রায় প্রশ্ন করতাম আফেন্দি সাহেবকে এবং কাসেমি রহমতুল্লাহ আলাইকে যে আপনারা প্রোগ্রাম করেন, তাহলে তো লোক বাড়বে। তখন হজরত আফসোস করে বলতেন, আমাদেরকে আউটডোর ইনডোর কোনো প্রকার প্রোগ্রামই করতে দেওয়া হচ্ছে না। মাঠে ময়দানে তো করতে দেওয়া হচ্ছে না, কোনো হলে কোথাও করব সেটাও করতে দেওয়া হচ্ছে না। স্বৈরাচারী জালেম সরকারের পতনের পর এখন আমাদের সামনে পথটা উন্মুক্ত। এই সময়টাকে কাজে লাগিয়ে আমরা যদি আকাবর আসলাফের এই সংগঠনের ঝান্ডা ধরি, ইনশাআল্লাহ আগামী দিনে কওমি দেওবন্দি ওলামা তোলাবা জনতার মাধ্যমে এদেশে ইসলাম কায়েম হবে। জমিয়তের এই যুদ্ধে সবাইকে সর্বদা শরিক থাকার আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।